ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে অসহায়ের মতো গুলি করে মেরেছে, বোমা হামলা করেছে। যদি একসাথে মুসলিম যদি একত্র হয় তাহলে এদেরকে প্রতিহত করা আমাদের পক্ষে সম্ভব। আর না হয় এই হামলা একদিন এক সময় আমাদের উপরে হবে, আমাদের ঘরে হবে। তাই আমরা খুবই কঠোর হবে, সাবধান।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন জাতিসংঘ কর্তৃক যুদ্ধবিরতির যে প্রস্তাব মেনে তারা যুদ্ধবিরতি করেছিল, সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে আমাদের ফিলিস্তিনি মুসলমানদের উপরে বর্বরোচিত হামলা করেছে সেই দখলদার ইসরায়েল বাহিনী। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং অতি বিলম্বে এই হামলা বন্ধ করতে হবে। যদি আপনারা হামলা বন্ধ না করেন, আমরা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধভাবে আক্রমণ করে এই বর্বরিত জাতি ইসরায়েল জাতিকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। আমাদের মুসলমানদেরকে আপনারা ছোট করে দেখবেন না। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে সিংহের মতো একটা গর্জন দিই, তাহলে তুমি ইসরায়েলি এই বিশ্বের মানচিত্র থেকে উধাও হয়ে যাবে। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন বিগত সময়ে আমাদের বাংলাদেশকেও যারা গাজাতে পরিণত করেছিল তাদের অবস্থা কি হয়েছে। তারা এখনো আবার সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা গতকাল লক্ষ্য করেছি ফেসবুকে হাসনাত আব্দুল্লাহর পোস্ট, কিভাবে সেই বাংলাদেশ নিয়ে আবার ষড়যন্ত্র করতেছে। এই ভারতীয় দালালদের সামনে সাবধান করে দিতে চাই, ভারতের আধিপত্য বাংলাদেশে কায়েম হবে না, হবে না, হবে না। ভারতের দালালদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যারা এখনো ফেসবুকে পাঠিয়ে চায়, বাংলাদেশকে গাজাতে পরিণত করতে চায়। আমরা তৌহিদি জনতা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করব। আমাদের আজকের এই মিছিলে, আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে যে ছাত্র জনতা, তৌহিদি জনতা যারা অংশগ্রহণ করেছে, কষ্ট করে আমাদের মিছিলকে সার্থক করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আগামীতে আমরা যে কোনো প্রোগ্রামে, যে কোনো মিছিলে আপনাদের অংশগ্রহণ সর্বাত্মকভাবে কামনা করে আজকের মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। ইনশাল্লাহ।